বদলে যাও সময়ের সাথে অথবা সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন বর্তমানের দিকে তোমাকে মনোনিবেশ করতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়। সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলেও কাল বেরিয়ে আসবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয়, তখন পরিস্থিতি সমস্যা হয়ে দাঁড়ায়। যখন আমাদের মন স্থিতিশীল হয়, তখন পরিস্থিতি পরীক্ষা হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের মন মজবুত হয়, তখন পরিস্থিতি সুযোগ বের করে নেয়। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিচ্ছু শিখি না। মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন মানুষ অন্যের দুঃখে আনন্দ পায়। সময় শেখায়, জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর না কারোর জন্য থামতে পারে। জীবনও তার সাথে খেলে যে খেলোয়াড় সেরা হয়। সবার কষ্ট একই রকম, কিন্তু আত্মবিশ্বাস আলাদা আলাদা।